তো কাফের মুশরিকরা জন্মগতভাবেই ইসলাম ও মুসলমানের শত্রু। আপনি যত শিথিল হন, মূর্তি পাহারা দিয়ে না, মূর্তি যদি কিনেও তাদেরকে দিয়ে আসেন, আপনি যদি নিজে মূর্তি পূজা না করেন, ওরা আপনাকে কখনো আপন মনে। ইসলাম তিনটা পন্থাই দিয়েছে, কঠোর পন্থা, মধ্যপন্থা, শিথিল পন্থা। কখন কোন পন্থা অ্যাপ্লাই করতে হবে এটা বুঝতে হবে, ঠিক না? আপনি কানের ডাক্তারের কাছে যাবেন, কানের ডাক্তার সে আপনার কানের ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়, কান খুব নরম, পর্দা খুব নরম, ইনস্ট্রুমেন্টকে সে ব্যবহার করবে সূক্ষ্মভাবে আস্তে আস্তে। কিন্তু দাঁতের ডাক্তারের কাছে যাবেন, সে শিথিল পন্থায় কাজ করবে না, ইনজেকশন দেখলেই তো আপনার কলিজার পানি শুকিয়ে যাবে। তারপর দুই হাতে মুখ হা করে ইনজেকশন দিয়া সারাশির মতো যন্ত্র একটা দাঁত তুলে আনবে। এখানে কঠোর পন্থায় না গেলে দাঁত তোলা হবে না। কথা বুঝতেছেন? দাঁতের ক্ষেত্রে কঠোর পন্থা, কানের ক্ষেত্রে শিথিল পন্থা, ঠিক না? হার্ট অপারেশনে মধ্যপন্থা, আপনাকে অ্যানেস্থেশিয়া করবে যেন বেশি ব্যথা না পান, ঠিক না? তারপর আপনাকে ওপেন হার্ট সার্জারি করবে। তাহলে কোথায় কোন পন্থা এটা তো আপনাকে বুঝতে হবে। মধ্যপন্থা কাফেরদের সাথে না, কাফের মুশরিকদের ক্ষেত্রে কঠোর পন্থা। তারপরে নিজেদের মধ্যে আহকামে শরিয়ার ক্ষেত্রে মধ্যপন্থা, আর বেঈমানদেরকে দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে শিথিল পন্থা। ইসলামের সুমহান আদর্শ তুলে ধরো, সে নিজে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হবে, কপাল ভালো থাকলে ঈমান আনবে। ওই ক্ষেত্রে কি ইসলাম কটা পন্থা দিছে?